বিরতির পর স্বাগত। উত্তপ্ত করে কুপ্রস্তাব দেওয়ার ফলে এক যুবককে গাছে বেঁধে মারধর করে পুলিশের হাতে তুলে দিল গৃহবধূ। মহিলাকে দীর্ঘক্ষণ ধরে উত্তপ্ত করে কুপ্রস্তাব দিত সেই যুবক, এমনটাই অভিযোগ। ক্ষুব্ধ মহিলা যুবককে গাছে বেঁধে রেখে পুলিশের হাতে তুলে দিল। বুধবার ভোরে ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গের বাগদা থানার কুলবেড়ে কাঁঠাল বাগান এলাকায়। অভিযুক্ত যুবকের নাম মিঠুন হালদার বলে এই মুহূর্তে খবর। মহিলা, প্রতিবেশী, আত্মীয়রা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। মহিলার পরিবারের লোকেরা জানিয়েছেন যে মহিলার স্বামী বছর দুয়েক ধরে ভিন্ন রাজ্যে কাজ করে, দু সন্তান নিয়ে বাড়িতেই থাকে সে। অভিযোগ, মিঠুর স্বামী না থাকায় সুযোগ নিয়ে প্রায়ই ফোন করে কুপ্রস্তাব দেয় এবং রাতের বেলায় বাড়ির আশপাশ দিয়ে দা হাতে ঘোরাফেরা করে বলে অভিযোগ। অতীতে অভিযোগ যে মিঠুনকে একবার গ্রেফতার করেছিল পুলিশ, পরবর্তীতে জামিনে মুক্ত পায় সে। বুধবার ফের অভিযুক্ত ওই মহিলার বাড়িতে যায়, জানালার পাখা দিয়ে মুখে টর্চ মারে বলেই অভিযোগ। অর্থাৎ মহিলাকে কুপ্রস্তাব দেওয়ার চেষ্টা করে, তারপরেই মহিলারা বাড়ি থেকে গামছা এনে প্রতিবেশীদের সঙ্গে নিয়ে যুবককে গাছে বেঁধে বাগদা থানায় খবর দেয়। পুলিশ তাকে আটক করে নিয়ে গেছে বলে এই মুহূর্তে খবর। গ্রামবাসীদের কি বক্তব্য, তারা কি বলছে শোনাবো।
দিদি, নামটা যেন কি ওর?
কার? মিঠুন।
হ্যাঁ, মিঠুনের কি বিষয়টা?
বিষয়টা কি, আমার স্বামী বাড়িতে থাকে না, এই 2.5 বছর হয়ে গেছে। ও সেই 2.5 বছর ধরেই আমাকে উত্তপ্ত করছে। এবার ও জেলও খেটে এসছে, জেল খেটেছে, তারপরে এই যে অনেক গ্রামে 2-3 4 বার বসেছে, তাতেও ও শুধরাচ্ছে না। এই আবার এখন এই 1 মাস ধরে আমি রাত্রেবেলা ঘরের থেকে বেরোতে পারি না। ও দাও নিয়ে আমার বাড়ি দিয়ে উঠান দিয়ে ঘুরে বেড়ায়।
কি উদ্দেশ্য ওর?
ওর উদ্দেশ্য কি সেটাই আমি জানি না।
কুপ্রস্তাব দেয় মানে?
হ্যাঁ না, হ্যাঁ আগে দিত, এবার সেই আর ফোন করে না, কিন্তু ওর মনে যে কি আমি ঘরের থেকে তো বেরাই না।
কালকে কি করেছিল?
কালকে ওরকম ও বাইরে দিয়ে বেড়ায়, যেই আমি লাইট মারি সেই ও চলে যায়, আর দেখতে পাই না। তারপরে আমার চোখে লাইট মারে, এবার আমার বাড়ি ঢুকেছে, তারপরে আজকে ধরেছি, ধরে তারপরে 2-4 চর থাপড় দেওয়া হয়েছে আর বেঁধে রেখেছি।
বেঁধে বেঁধে রেখেছে।
তারপর পুলিশ প্রশাসন গিয়ে নিয়ে এসছে।
কি চায় ও আপনার কাছে?
ও কি চাই সেইটাই আমি জানি না।
আগে কি বলতো, কি চাই?
আগে ফোন করতো, হ্যালো বলতাম, সেই বলতো আসবো, আসতে বলতো। আমি বলতাম কে, আমি খিস্তি দিতাম, রেখে দিত। ওর এটাই হচ্ছে ওর উদ্দেশ্য।
কি নাম আপনার?
অঞ্জনা সরকার।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। মূলত অভিযোগক্রমে ইতিমধ্যেই সেই যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।
পশ্চিমবঙ্গের এই ঘটনা, অভিযোগ যে সেই যুবকটি প্রতিনিয়ত মহিলাদের উপর কুপ্রভাব, তৎসঙ্গে কুপ্রস্তাব দিত, তাই আজ তাকে গাছে বেঁধে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাকে উদ্ধার করে গ্রেফতার করে নিয়ে যায়। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।